ওরে বুঝি এত ঝামেলার ভিতরে তুই এত তারতম্য করিস কি বা করে? তো আমার এক যাও আমারে ফোন দিয়ে কথা জিজ্ঞেস করিল। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই তো এত কিছু ঝামেলার ভিতরেও কীভাবে তারতম্য করে এত পিঠা নেঠা বানাচ্ছি, এটাই অনেকের মনে প্রশ্ন। তো সেই দিন পিঠা বানাই নাই, সেই দিন ওর বাবা পিঠা নিয়ে আসছে। প্রথমে হচ্ছে গরম গরম আমরা পিঠা ভর্তা দিয়ে খালাম, খাওয়ার পরে দেখলাম সেই স্বাদ সেই স্বাদ পিঠাগুলো একদম পুরা যেমন আতপ চাল বা পোলাও চালের ই দিয়ে, মানে আতপ চাল দিয়ে বানানো হয়েছে, পিঠাগুলো সেই লাগছে। তো গরম গরম যখন ওই ভর্তা দিয়ে পিঠা খাইছি তখন মনে হয়েছে যে পুরো অমৃত খাচ্ছি। তো ওর বাবা আবার বলল যে আমি পিঠা নিয়ে আসি, তুমি একটু ভেজাও, এই ভেজানো পিঠা খাইতে গুড় দিয়ে সেই লাগে। পরে সে গেল বাজারে, বাজারে গিয়ে সে একদম খাঁটি যে গুড় যেটা সাড়ে তিনশো টাকা করে পাওয়া যায়, সেই গুড় জুরাইন বাজার থেকে কিনে নিয়ে আসলো। আনি তারপর আর কি, এই তো পিঠা সাথে করে নিয়ে আসলো, পনেরোখান পিঠা নিয়ে আসলো। ভালা করে দুধটারে জাল দিয়ে তারপর হচ্ছে পিঠাগুলো একে একে ইসের মধ্যে গরম দুধের মধ্যে ছেড়ে দিলাম, মনের একদম খোয়াইশ মিটায় ছেড়ে দিলাম। অনেক সময় ভাবি যে কেনা পিঠা দুধের মধ্যে দিলে পরে একদম ই হয়ে যায়, মানে কি বলে এটারে ভর্তা হয়ে যায়, ভর্তা হয়ে যায়, কিন্তু এবার আর ভর্তা হয়নি। এবারকার পিঠাগুলো আসলে মেলা ভালো ছিল। তো এই তো তারপর গুড়টা সেইভাবে জাল করেছি, জাল না করলে যতই গুড়ের জাত যতই ভালা হোক, আই আমি তো সেই যশোর মাগুরার লোক, মানে শ্বশুরবাড়ির এলাকার লোক, আমি জানি গুড় যত ভালা করেই আমরা ই করি, সেই গুড় একটু এই কেনা দুধের মধ্যে পড়লে সেটা ফেটে যায়। তারপর চিন্তা করলাম যে না, কোনো রিস্ক নেওয়া যাবে না, তাই কি করলাম, জাল করে নিলাম। জাল করে নিলে মনে আর কোনো রিস্ক থাকে না। তো জাল করে সুন্দর করে দুধটা যখন একদম ফুটে আসছে, মাখো মাখো হয়ে আসছে পিঠাগুলা, তখন গিয়ে দুধটা গুড়টা দিয়ে তারপর সুন্দর করে মেখে চেখে তারপর নামিয়ে নিলাম, মানে ঠান্ডা করে নিলাম। তো এই দেখেন এত শত কাজের মধ্যেও আমি এই ঘরের সংসারের এই কাজগুলো আপনাদের জন্য ভিডিও বানানো কিন্তু অফ করি না, কারণ ভিডিও দিয়েই যাই দিয়েই যাই, বাকিটুকু পছন্দ হওয়া না হওয়া এটা হচ্ছে আপনাদের ইচ্ছার উপর। ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, লাইক দিলে একটু ভালো লাগে, কমেন্ট করলে আর একটু বেশি ভালো লাগে। তো এই তো পিঠাগুলো সুন্দর করে ভিজিয়ে খেয়েছি, একদম পুরো সেই স্বাদ, মানে মনে হয় কি গ্রামের থেকে মানে রসে ভেজানো পিঠার মতন সেই স্বাদ পাইলাম। তো আমার বাবা আবার তার একখান দিয়েছিলাম, দিয়ে সে খাইয়ে বলে যে খুব স্বাদ হয়েছে রে মা, সেই মনে হয় আমার মা পিঠা বানিয়েছে ছোটোবেলায় যেরকম খাতাম সেরম স্বাদ হয়েছে। যদিও আমার বাবা এই ভাষায় বলে নাই, কারণ এই ভাষাটা হচ্ছে আমার শ্বশুরবাড়ি অঞ্চলের ভাষা অনেকটা। আর আমার বাবা আবার আমাদের ভাষায় বলেছে, মানে কেরানীগঞ্জের ভাষায় বলেছে। তো খেয়ে সবাই খুব টেস্টি, মানে মুখরোচক, মানে ই করেছে, কি বলে এটাকে, মানে প্রশংসা করেছে। প্রশংসায় পঞ্চমুখ হয়ে আমি একদম পুরা সাতমুখ হয়ে খুব খুশি হয়ে আপনাদের জন্য ভিডিওটা পেশ করলাম। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দেন। ভিডিও শেষ পর্যায়ে বিরক্ত বেশি করিব না আপনাদের, শেষ পর্যায়ে চলে আসেছি। তো যদি ভাই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক দেন, লাইক দিলে মনে একটু সাহস জাগে, আপনাদের জন্য আবার ভিডিও বানানোর ইচ্ছা জাগে। তো এই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি করে শীতের আমেজটা ভালো করে নেবেন, পিঠা খাবেন। এখন তো ছুটি চলতেছে, তাই বাচ্চা কাচ্চা নিয়ে আরাম আয়েশ করে পিঠা পায়েস খাবেন, এই তো আর কি। সবাই ভালো থাকেন, টাটা, বাই বাই। সবার জন্য অনেক অনেক দোয়া এবং আশীর্বাদ রইল। Good night. তো যাই হোক, ভিডিও দুদিন দিতে পারি নাই, তার জন্য কেউ কিছু মনে করেন না, কারণ হচ্ছে একটু ঝামেলার ভিতরে ছিলাম, বাচ্চা কাচ্চা নিয়ে, ছোটো বাবু হইল তারে নিয়ে একটু দৌড়াদৌড়ির ভিতরে ছিলাম, তাই ভিডিও কতদিন কন্টিনিউ করতে পারিনি। তো এই তো আজকে আপনারা সবাই সুস্থ থাইকেন, আবারও বললাম ভালো থাইকেন, টাটা, বাই বাই।